কিবা দেখাচ্ছে মানে দুটা বাদ পাই তাতে
হবে
বাথরুম আমার পরিষ্কার হয়ে গেল স্যার আমরা আগে এখন লাল হয়ে মাটির জিনিস।
আমার ডাউনলোড হোক না
আর অবশ্য বিশ লিটার এবং বিয়াল্লিশ
ওকে সব একসাথে পেড করে দিই। ওকে ম্যাডাম দিয়েছে সেগুলো নিতে স্থানান্তর একটা টাকা যখন দিব এটা আমি এনে রাখছি। এটা বেশি বুঝি। আপনার টাকাটা দেন।
যা এ বউ।